Hey guys, hello everyone, অনেক দিন পর আজকে আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। তো এখন আমি রান্না করছি, তো সেটাই দেখাবো বলে মেনলি আরও ব্লগটা চালু করলাম। তো এখানে আজকে করেছি দেখো, এখানে এটা ব্রাহ্মী শাক আছে এটা, আর এটা হচ্ছে নোটে শাক আছে। আর এখানে মাছ ভাজা করছি, ট্যাংরা মাছ। আর এখানে হচ্ছে ডাল হচ্ছে, শিম দিয়ে ডাল করছি। তো ট্যাংরা মাছটা অল্প কেন কেন কি কালকে কিছুটা করেছিলাম, তো আজকে আবার কিছুটা ছিল রেখে দিয়েছিলাম, কালকে বাবা পাঠিয়েছিল, তো কিছুটা করেছিলাম আর আজকের জন্য কিছুটা রেখে দিয়েছিলাম। তো এই ট্যাংরা মাছটাই আলু কেটে রেখেছি, পেঁয়াজ কেটে রেখেছি। আজকে পেঁয়াজ দিয়ে একটু ট্যাংরা মাছটা মাখা মাখা করে করবো। আর এখনও ভাত বসাইনি, ভাত বসাবো। তো এখানে দেখছো এইটুকুনি জিনিস, তিনজন মানুষ তো বেশি আর খাই না, তো অল্প অল্পই খাই। তো চলো রান্না বান্না করে দেখাচ্ছি।
A few moments later.
তো গাইজ হয়ে গেছে আমার সব রান্না বান্না। এই যে গ্যাস ফ্যাসও মুছে নিয়েছি, সব করে নিয়েছি, সব হয়ে গেছে কমপ্লিট পুরো। এবারে এই দেখো পুরো গ্যাস ট্যাস সব মোছা কমপ্লিট। এবার চলো তোমাদেরকে দেখাই কি রান্না করেছি। এটা হচ্ছে ভাত আছে এখানে, আর এখানে প্লেটটা ফুটো, সেটা ইগনোর করো। তো শাকটা তো দেখালামই তখন তোমাদেরকে। এটা হচ্ছে মাছটা করেছি, মাছটা নিচের দিকে রয়েছে, ধনে পাতা দিয়ে করেছি, আর পেঁয়াজ টিয়াজ দিয়ে বললামই। আউচ কি গরম, ওয়েট দাঁড়াও দেখাচ্ছি, প্রচণ্ড গরম ডালটা। এই যে এটা ডালটা, আর এখানে আমার ছেলে রেডি স্নান টান করে। বুকু কি হয়েছে তোমার? এদিকে আসো, এদিকে আসো, কি হয়েছে বলো, তোমার কি সমস্যা বলো।
বাবা আসছে না।
বাবা আসছে না?
না,
এখনো আসছে না?
না।
তুমি খেয়ে নাও, বাবা আসবে। খেয়ে নেবে তো? বন্ধুদেরকে জিজ্ঞেস করো তো কেমন আছো বন্ধুরা, এখানে তাকিয়ে বলো।
বন্ধুরা কেমন আছো?
ওর একটু মুডটা অফ, কারণ ওর বাবা সকালবেলায় বেরিয়ে গেছে, তো বাবা এখনো আসছে না সেই নিয়ে। মানে ওর বাবা মা দুজনকে একসাথে সবসময় দরকার, মানে কেউ কখনো একভাবে মানে একা থাকবে কারোর কাছে সেরকম না।
আমার টিভিতে কখন আসবে?
টিভিটা টিভিটা একটু পরে চলে আসবে। টিভিটাও আমাদের খারাপ হয়ে গেছিল, খারাপ হয়ে গেছিল বলতে স্ক্রিন আসছিল না টিভিতে, কিছু একটা প্রবলেমের জন্যে। কিছু বলছিল কি ডার্ক কি একটা পিকচার ইয়েটা নাকি কেটে গেছে না কিছু একটা বলছিল, আমি অতটা ঠিক জানি না। হ্যাঁ
দেখো মা, বন্ধুদেরকে এটা দেখো,
ওর কথা শুনতে হবে। বন্ধুদেরকে কি দেখাবো?
এখানে দাঁড়াও, একটু দূরে যাও, দূরে।
আচ্ছা একটু দূরে যাচ্ছি।
এটা দেখো বন্ধুদেরকে,
ও লাফ দিচ্ছে, বন্ধুদেরকে এটা দেখাও। আর বলো না কি শুরু করে ও সকাল থেকে, এই জন্য স্কুলেও খুব বকা খাচ্ছে ও লাফালাফির জন্যে। তো যেটা বলছিলাম, তো টিভিটা একটু প্রবলেম করছে, তো চলো এখন একটু ছেলেকে আগে খাইয়ে নিই, দেন খেয়ে দিয়ে পুরো ভিডিওটা কমপ্লিট করছি।
ওই টিঙ্কারে।
চলো একটা কথাও বলি যে আমার এই যে চোখ মুখের যে এই অবস্থা, যে চোখ মুখ কালো হয়ে গেছে, এমনি খুব একটা ফর্সা নই আমি যদিও, তো এই যে চোখ মুখ কালো হয়ে গেছে, একটা চোখে এখানে একটা ডার্ক সার্কেল, তো সেটারও একটা রিজন আছে। তো শরীরটা খুবই খারাপ এখনও, তো সেটা রিজন আছে। তো আশা করি সবটাই জানতে পারবে, জানাবো। তো চলো ছেলেকে খাইয়ে নিই, কারণ আমি ক্যামেরায় দেখছি যে আমার মুখটা খুবই খারাপ লাগছে দেখতে। কি করব, সবসময় মেকআপ করে ভিডিও করাটা পসিবল না, আর আমি খুব একটা মেকআপ করিও না। আগে করতাম, প্রচণ্ড আগে মেকআপ করতাম, বাট এখন মেকআপটা কেমন যেন একটা ভারী ভারী লাগে। তাই বেরোলেও নর্মালি একটু জাস্ট যদি দিনে বেড়াই সানস্ক্রিন মাখি, আর যদি রাতে বেড়াই মিনিমালিস্টের ওই বি ফাইভ ময়শ্চারাইজিং ক্রিমটা মাখি, এছাড়া আর কিচ্ছু মাখি না। আর একটু লিপ বাম মাখি ব্যাস। আর যেটা মাখি হচ্ছে পিলগ্রিমের ওই সিরামটা, ভিটামিন সি, ওটা মাঝে মাঝে একটু মাখি, আর এছাড়া খুব একটা কিছু মাখি না। আর ছেলের একটা প্যারাশুটের বেবি ক্রিম আছে, ওটা মাঝে মাঝে মাখি। এই কটা জিনিসই মাখি। তো কি বলবো, এমনি খারাপ দেখতে, কিছু করার নেই। চলো আগে ছেলেকে খাইয়ে নিই, খারাপ দেখতে হোক আর ভালো দেখতে হোক, মা মাই হয়। ছেলের কাছে আমি যথেষ্ট সুন্দর, কারোর কাছে আমি সুন্দর না সুন্দর অত ভ্যারি করে না, বাট আমার হাজবেন্ড আর আমার ছেলের কাছে আমি সবসময় সুন্দর। চলো ছেলেকে আগে খাইয়ে নিই। তো আমার এখন ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, তো এখন আমি এই জাস্ট একটু পেয়ারা কেটে দিলাম ছেলেকে, আর আমি একটু নিজের জন্যও রাখলাম এখানে কেটে। তো চলো ভিডিওটা কেমন লাগলো বলো অবশ্যই, ভালো লাগলো কিনা। আর এখন আমি পেয়ারাটা খাবো না, পেয়ারাটা ভাতটা খেয়ে তারপরে খাবো। আর ওর বাবা যেহেতু এখনো আসেনি, তো আসলেই দেন খাবো।
তো খেয়ে দে তারপর পেয়ারাটা খাবো। এমনি সকালবেলা আমি হরলিক্স খেয়েছিলাম। তো যাই হোক, চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকে আমার একটা ছোট্ট একটা ব্লগ দিলাম। তো এতদিন তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারিনি, কিছু প্রবলেমস ছিল। প্রবলেমস বলতে আমার শরীরের দিক থেকে কিছু প্রবলেমস চলছেও, ছিল না, চলছে। তো চলো টাটা। ভিডিওটা কেমন লাগলো জানিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা। আর নেক্সট ভিডিওর জন্যে অবশ্যই ওয়েট করো। টাটা।